যে যুদ্ধের আশঙ্কা করা হচ্ছিল অবশেষে সেই যুদ্ধ শুরু হয়ে গেল। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দামামা বেজে উঠল এবং Israel অন্যায়মূলকভাবে ইরানের উপরে দোষ চাপিয়ে ইরানের অভ্যন্তরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় হামলা পরিচালনা করল। Israel যে দোষ চাপিয়েছিল সেটা হচ্ছে Iran নাকি গোপনে গোপনে পারমাণবিক বোমা তৈরি করছে এবং এটাকে ইস্যু হিসেবে ব্যবহার করে Israel বলছে Iran যদি পারমাণবিক বোমা তৈরি করে তাহলে সেটা Israel এর রাষ্ট্রের জন্য একটা হুমকি। আর যে জন্য Israel মনে করে যে কখনো ইরানের হাতে পারমাণবিক বোমা থাকতে পারে না, আর এটাকে শক্তি হিসেবে, এটাকে কারণ হিসেবে ব্যবহার করে Israel এই মুহূর্তে ইরানের অভ্যন্তরে তারা হামলা পরিচালনা করলো এবং আজকে ভোর তিনটের সময় তারা ইরানের অভ্যন্তরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা টার্গেট করে হামলা পরিচালনা করেছে। শুক্রবার ভোরে এক ভিডিও বার্তায় এসব হামলার কথা নিশ্চিত করেন নেতানিয়াহু। তিনি বলেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ধ্বংস করা। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে, কারণ Israel এর অস্তিত্ব টিকিয়ে রাখা এখন আমাদের প্রধান লক্ষ্য। এদিকে Israel এর সামরিক বাহিনী এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টারকে জানান, ভোররাতে চালানো এই অভিযানে তারা ইরানের ডজন খানেক পারমাণবিক ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে। তার দাবি, ইরানের কাছে এমন পরমাণু ইউরেনিয়াম মজুত রয়েছে যা দিয়ে মাত্র কয়েকদিনের মধ্যে তারা পনেরোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। Israel এর দৈনিক টাইমস অফ Israel কে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, তারা নেশন অফ লায়ন্স নামের এক বিমান অভিযানে ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী Iran থেকে আসা তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে নূর নিউজ জানিয়েছে, অনেক হতাহত হয়েছে, যদিও নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা হয়নি। ইসরায়েলি এক প্রতিরক্ষা কর্মকর্তা জানান, হামলায় ইরানের সেনাবাহিনীর চিফ অফ স্টাফ ও কয়েকজন উচ্চ পর্যায়ের পারমাণবিক বিজ্ঞানী মৃত্যুর সম্ভাবনা রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস হামলাকে প্রতিরোধমূলক আঘাত হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, Iran থেকে শিগগিরই ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার আশঙ্কা রয়েছে। Israel জুড়ে সাইরন বাজিয়ে জনগণকে সতর্ক করা হয়েছে এবং ভোর তিনটা থেকে জরুরি কার্যক্রম ছাড়া সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, জনসমাগম এবং অধিকাংশ কর্মস্থল বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি বিমান চলাচলও সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এই হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি ইরানকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থ বা সেনার উপরে হামলা হলে তার পরিণতি হবে ভয়াবহ। অবশ্য হামলার আগে গত বুধবার ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে হুঁশিয়ারি দিয়ে বলেন, পারমাণবিক আলোচনা ভেঙে পড়লে এবং যুদ্ধ শুরু হলে আমাদের লক্ষ্য হবে মধ্যপ্রাচ্যে অবস্থানরত সব মার্কিন সামরিক ঘাঁটি। প্রয়োজনে আমরা এগুলোতে সরাসরি আঘাত করব। তো এখন যে যুদ্ধ হবে হবে করে হচ্ছিল না বা শুরু হবে হবে করে শুরু হচ্ছিল না, ইসরায়েলের পক্ষ থেকে সেই যুদ্ধ শুরু করে দেওয়া হলো এবং আজকে ভোর তিনটের সময় নেশন নেশন অফ লায়ন্স এই হামলার নামকরণ করা তারা যুদ্ধ পরিচালনা করে ইরানের বিরুদ্ধে। এখন দেখার বিষয় যে Iran কিভাবে এই পাল্টা আঘাত বা এটার প্রতিশোধ গ্রহণের জন্য তারা Israel কিভাবে হামলা পরিচালনা করে। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.